I'll be আজকেরা মাফিলে তিনটা শ্রেণীর এক শ্রেণী আছে যার আর জগতের মধ্যে আব্বা নাই যে আব্বা রিক্সা চালাইয়া মাটিয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানের মুখে একটু খানা তুলা দেওয়ার জন্য আব্বা এত কষ্ট করছে কার এমন আব্বারে মাটির ঘরে শোয়া দিয়া হাত বাড়াইছে আল্লা যাদের এমন আব্বা কবরে আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও মনিব আগে বাবা দুনিয়াতে সন্তান কোনো অন্যায় করলে দমক দিয়া বাড়িতে নিয়ে যাইতো কোনো অন্যায় করলে আব্বার উষা গলার আওয়াজ পাইলে সন্তান দুষ্টামি বন্ধ করে দিত এখন সন্তান আফসুস করে ওই আব্বা দি আইসা ব্রহ্মদিত আমি আব্বা একটা কথা বলতাম না আল্লাহ আজকে কে জানিয়ে তিন দেশে আব্বার আইসে আব্বা না কবরে কেমন আছে সন্তান জানে না আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার মাবুদু মাবুদু তুমি কি আসমানে না জমিনেরে আল্লাহ না পাহারে না দরিয়ায় রে আল্লাহ এই গত জীবনে তুমি আল্লাহর কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই বিবারিয়া জেলার অন্তর্গত নবীনগর থানা দিন নোয়াগাঁও দক্ষিণ পাড়া রব্বান ফকিরের বাড়ি प्रांगনে হাসিমপুরস্থ এই পবিত্র সোহাদাই পাকে পাঞ্জাতনের স্মরণে দশ দিন ব্যাপী মা বোনদের কোরআন খতম শেষ কইরা আল্লাহ আজকে জান্নাতের বাগানের মধ্যে আলেম ওলামার বয়ানের মাধ্যমে আমি মুরুক্ষ নগন্য নালায়কের বয়ান জিকির আজকার সুরা আয়াতে কারিমার মাধ্যমে আখির মুনাজাতের মধ্যে আমার সঙ্গে আলেম সমাজ দাঁড়ি পাকা মুরব্বী বাবা যুবক যুগান বায়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার সমান্তরালের আমার কত মা বোনেরা তুমি আল্লাহর শাহিন শাহি পাক দরবারে গৌনাগার কাঙ্গালের বেশে মা পাওয়ার আশায় দুইটা হাত বাড়াইছে আল্লাহ হাত দুইটা কফালে লাগার আগে আগে আমরার জীবনের গুণা তুমি আল্লাহ ক্ষমা করে দাও সবচাইতে চাইতে নগণ্য সব চাইতে নালায়ক সব চাইতে নিকৃষ্ট তোমার এই বান্দা শামীম রাজা আল্লাহ ফকিরারা দাড়ি পাকা কত আবেগ কত হামক্কা গড়ের মেহমান মদিনা গড়ের মেহমানরা আমার ফর্দার আড়ালে কত আবে দাস হ্যাঁ মা বোনেরা হাত আল্লাহ গো আল্লাহ যার হাতরা তোমার কাছে মায়া লাগে পছন্দ ওই হাতে রুচিলাই আমরার জীবনের গুণা ক্ষমা কইরা দাও তুমি তো অন্তর জামিনে আল্লাহ ওই আমরা হইলাম ফানা আমরা সুখে কিনা দুঃখে ডাকি আল্লাহ তুমি জানি কি যা ন নারে আল্লাহ কর আল্লাহ জাহান্নাম তোমার আল্লাহ মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে আমার দয়াল নবীর দরবারে কবুলার মনদর কইরা নাও নবীরা খালামায়াতের দরবারে কবুল করো নবীর সাহাবাই কেরামের দরবারে কবুল করো সাহাবাই কেরামের পর থেকে আই মুনাজাত পর্যন্ত যত তাবিন উলামাই কেরাম মাঠে ময়দান সহ মাদ্রাসা মসজিদে দিনের খেদমত এলেমের খেদমত করছে কোরআন সুন্নার খেদমত করছে প্রত্যেকের আরো আপাকে কবুলার মঞ্জুর খুলে নাও দয়াল রে আজকের তিনটা শ্রেণীর সন্তান হাত বাড়াইছে এক শ্রেণী আছে যারা জগতের মধ্যে আব্বা নাই যে আব্বা রিক্সা চালাইয়া মাটি কাইটা নাও চালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানের মুখে একটু খানা পিলা দেওয়ার জন্য আব্বা এত কষ্ট করছে কার জানি এমন আব্বারে মাটির ঘরে হাত বাড়াইছে আল্লাহ যাদের এমন আব্বা কবরে আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও মনিব আগে বাবা দুনিয়াতে সন্তান কোনো অন্যায় করলে দমক দিয়া বাড়িতে নিয়ে যাইত কোন অন্যায় করলে আব্বার উষা গলার আওয়াজ পাইলে সন্তান দুষ্টামি বন্ধ করে দিত এখন সন্তান আফসুস করে ওই আব্বা দুদি আইসা দমকও দিত আমি ফুতে আব্বার একটা কথা বলতাম না আজকে কে জানিয়ে তিন দেশে আব্বার আইসে আব্বান কবরে কেমন আছে সন্তান জানে না ওগো ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাইছি রে তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো বাবা বাবা গো বাবা আল্লাহ আমার মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আল আমিন গতকালকে তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আমি আজকে মাদ্রাসায় যাওয়ার সময় বাড়ি থেকে আর ছেলেটা বাগিরে খাওয়ার পরে আমার দিই উজু আমি নতুন হাফের সাহেব আমার আব্বা না আপনার হাতে তুলা দিয়া বলছে আমার আব্বা বইয়া যাওয়ার পরে আমি যেন আমার আব্বার দানা দান নামাজটা পড়াই উজুর আমার হাফের সাহেব বানানা রাখে দানা নামাজ পরা নিশি খেয়ে দিতে আমি আমার আব্বা দানা দাদা আমি নিজে দেওয়ার পরে আমার আব্বার কবরটারে লাস্টারে যখন শোয়াইতে আমি কবরে নাই আমার আব্বার কপালটার ভিতরে হাত বুলে দিচ্ছি আমি দেখছি মরা মানুষ কপালটা ভিজা ভিজা ঘামের মতো লাগছে হুজুর আমি ছাত্র মানুষ আমার আব্বার জন্য কি দোয়া করবো জানি না আল্লাহ ফরিয়াদ জানাই আমার ছাত্র আলামিনের আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও ও আল্লাহ এখানে অনেক সন্তান হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা দুখিনি নাই মা কবরে যেই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে নিজে নাকেয়া খেয়া খাওয়াইছে আল্লাহ নিদে পুরান জামা কাপড় পরছে সন্তানের দামি জামা কাপড় নতুন জামা কাপড় কিনা পরাইছে আল্লাহ এমন দেশে মাজাকবর তোমার মায়ার নজরে সেই মায়ের কবরেতে আজাব আজাবে তুমি দিও না দুঃখের দর আমার জনম দুখী মা মনিব অনেক আছে মাও নাই বাবা নাই পর্দারে কত মা বোনের এমন মা বাফারে কান্দে তাদের আমার কবর জান্নাতের বাগান বানাও যাদের মা বাবা বেঁচে আছে আম্মা আব্বার হায়াতে করো আম্মা আব্বার খেদমত দান করো আল্লাহ বিশেষ করে রব্বান ফকির ওনার আম্মা আব্বা সব বংশের মানুষ যারা কবরে বিশেষ করে ওনার সাসি কবরে আল্লাহ বংশের প্রত্যেকের কবর নাজা হাতের ফয়সালা কর সারা পৃথিবীর আনা সে যত মুমিন মুসলমান অন্ধকার কবরে প্রত্যেকের আরো আপাকে আজকের মোনাজাতের হাতিয়া কবল মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে আমরা যারা হাত বাড়াইলাম প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাঁধে কর্মে চাকরি বাকরির মধ্যে দান করো যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও মানে সম্মান ইজ্জতে দিন দিক নসিব করে দাও রাবুল আলামিল আল্লাম বিশেষ করে গমনীপ কোটা সংস্কার আন্দোলনের মধ্যে আমার অনেক ছাত্রবাইয়েরা শহীদ হয়েছে আল্লাহ গুলিবিদ্ধ হয়েছে আঘাতপ্রাপ্ত হয়েছে আমার কোটা সংস্কার আন্দোলনে যেই ছাত্রবাইয়েরা আঘাতপ্রাপ্ত হয়েছে শহীদ হয়েছে প্রত্যেকটা ছাত্রবাইকে আপনি সান্নাতের আলামোকাম দান করেন আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম আমাদের প্রত্যেক প্রেম আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ ফরিয়াদ আপনার দরবারে আজকের এই সোয়াদে কারবারা মাহফিলের মধ্যে সব সামনে পাকবান যাতনের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া ফ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফ্যান্ডেল দিয়া গায়ে খাইটা কষ্ট করছে বৃষ্টির আসার পর থেকে তারা বড় মেহনত করছে আমার এই পাগলা বাইটা বড় কষ্ট করে আগেও পর্যন্ত আনছে রাব্বুল আলামিন আমার মা বোনেরা কষ্ট করে রান্না বান্না করছে আমার বাবুর শিবায়েরা কষ্ট করে তাবারুকের আনতে দাম করছে আল্লাহ প্রত্যেকের খার দোয়া তুমি কবুল আর বন্ধুর করে নাও অত মা বোনেরা দোয়া চাই আমার মা বোনদের দোয়া কবুল মঞ্জুর কর মনিব আল্লাহ মরণ দিবা দুঃখ নাই তবে বেঈমান বানায় মরণ দিও না মরণের আগে আমাদেরকে বারবার তাওয়াফে বাইতুল্লাহ ফেবাই যে আরও তেরো যায়ের সুন্লা যতগুলা দরখাস্ত করলাম আমার নূন্য বীরু কবুল মঞ্জুর করেন সরে যার নাম রেখেছ তুমি মোহাম্মদ রাসুল বলেন যার নাম রেখেছ তুমি মোহাম্মদ রাসুল ওই নামে রুশিলাই দোয়া কর হে কবুল আল্লাহ কর হে কবুল মরণের আগে আখিরি জবানে মধুর কানে মা পরে দিয়ে إلا الله محمد رسول الله صلى